নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar-এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো একটি হেলদি টিফিন রেসিপি। এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি চলুন দেখে নিই। তার জন্য আমি এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি দুটো ডিম, নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, এখানে একটা শসা কুচি নিয়েছি, নিয়েছি একটা গাজর কুচি আর নিয়েছি ঝাল হিসাবে কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এখানে একটা বাটির মধ্যে আমি আমার পরিমাণ মতো ময়দা নিয়ে নিলাম। আমি যেহেতু অল্প তৈরি করব তার জন্য ময়দার পরিমাণটাও আমি অল্প ব্যবহার করছি। আপনারা যে পরিমাণে তৈরি করতে চান সেই পরিমাণে এখানে ময়দা আর ডিমটা কিন্তু ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর একদমই সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেব। এবার আমি একটা ভালো করে মিক্স করে নেব। এটা আমি প্রথমে ভালো করে একটু মিক্স করে নিয়ে এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু জলের পরিমাণটা একবারেই দেবে না, অল্প অল্প জল দিয়ে একটা গাঢ়ত্বের, বেশি গাঢ় না আবার বেশি পাতলাও না, একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি ব্যাটারটাকে কিন্তু তৈরি করে নিয়েছি। ঠিক এরকম গাঢ়ত্বে আমি তৈরি করেছি। এটা কিন্তু বেশি গাঢ় করে তৈরি করা যাবে না। দেখুন একটা চামচে যদি লাগানো হয় পিছন দিক দিয়ে এইভাবে আঙুল দিয়ে দাগ টানলে যাতে এরকম ফাঁকা হয়ে যায়, ঠিক সেরকম গাঢ়ত্বে কিন্তু এটাকে তৈরি করে নিতে হবে। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একদমই সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নেব। আপনাদের কাছে যদি ননস্টিকের ফ্রাই প্যান থাকে তাহলে তো খুব ভালো, ওই ফ্রাই প্যানেই আপনারা তৈরি করে নিতে পারবেন, খুব সহজেই উঠে যাবে। এবার আমি যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম সেই ব্যাটারটা এক হাতা দিয়ে দেব। দিয়ে আমি এরকমভাবে একটু ছড়িয়ে নেব, ছড়িয়ে একটু গোল করে নেব আর একটু পাতলা করে নেব। এবার আমি এক পাশ হতে দেব। দেখুন উপরের পাশটা ড্রাই হয়ে গেছে আর নিচের থেকে কিন্তু আপনা আপ উঠে গেছে। এইভাবেই এপিট ওপিট আমি হালকা করে ভেজে নেব। এখানে কিন্তু বেশি ভাজার একদমই দরকার নেই, হালকা একটু ভাজলেই হবে। ঠিক এই পর্যায়ে আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। একইভাবে আমি এখানে এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেব। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। এইভাবেই হালকা একটু ভেজে নেব, বেশি ভাজার একদমই দরকার নেই। আমি একইভাবে এই শিটগুলোকে তৈরি করে নেব। আমি একইভাবে সবগুলোকে তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে একটা কড়াই নিয়েছি, তার মধ্যে এক চামচ তেল দিয়ে দেব। তেলটাকে নাড়াচাড়া করে একটু ভালোভাবে গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন ভেঙে রাখা ডিম দুটো দিয়ে দেব। ডিম দুটো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি ডিমটাকে সম্পূর্ণ ভেজে নেব। এখানে কিন্তু হলুদের ব্যবহার আমি করব না।
একদম ঝুরো ঝুরো করে ডিমের ভুজিয়া যেমন তৈরি করে সেভাবে ডিমটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ডিমটা কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। ডিমগুলোকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি কুচিয়ে রাখা গাজর, দিয়ে দেব কুচিয়ে রাখা শসা। এগুলো কিন্তু আমি একদমই ছোট ছোট করে কেটেছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর বাচ্চাদের জন্য তৈরি করলে এখানে কাঁচা লঙ্কা কুচিটা কিন্তু স্কিপ করে যেতে পারেন। আর এখানে দিয়ে দেব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু ডিম ভাজাতেও এখানে লবণের ব্যবহারটা করা হয়েছে। আর বাচ্চাদের জন্য যদি তৈরি করে থাকেন তাহলে এখানে শুধু গোলমরিচ গুঁড়োটাই ব্যবহার করবেন, কাঁচা লঙ্কাটা স্কিপ করে যাবেন। আমি সবকটা উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার যে শিটগুলো আমি তৈরি করে রেখেছি সেখান থেকে একটা শিট এভাবে নিয়ে নেব আর তার মধ্যে যে স্যালাড তৈরি করে রেখেছি সেই স্যালাড দিয়ে দেব। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি এখানে ময়দার একটা ব্যাটার তৈরি করে রেখেছি পাতলা, সেই ব্যাটারটা আমি ঠিক এইভাবে এই শিটের উপর লাগিয়ে নেব। আর ঠিক দেখুন আমি যেভাবে ভাঁজ করছি সেইভাবে কিন্তু ভাঁজটা করে নিতে হবে, তাহলে কিন্তু এটা ভাজার সময় একদমই খুলে যাবে না। আমি চারিদিকে একইভাবে কিন্তু ফোল্ড করে নেব। আর এটা একটা স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি আমি। এটা কিন্তু আপনারা সকালের নাস্তায় বা ছোটদের বাচ্চাদের টিফিনে কিন্তু দিতে পারেন এইভাবে তৈরি করে। বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে এই রেসিপিটি খেতে। আমি একইভাবে আরও একটি তৈরি করে দেখাচ্ছি, দেখুন। স্যালাডটা দেওয়ার পরে এক পাশ থেকে মুড়ে ময়দার যে ব্যাটারটা তৈরি করেছি সেটা দিয়ে অপর পাশটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর দুই সাইডেও ভালোভাবে ময়দার ব্যাটারটা দিয়ে এইভাবে লাগিয়ে নিলেই কিন্তু নাস্তার শেপটা একদম তৈরি হয়ে যাবে। দেখুন আমি ঠিক একইভাবে সবগুলোকে তৈরি করে নেব। সবগুলোকে আমি একইভাবে তৈরি করে নিয়েছি এখানে। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এক চামচ তেল দিয়ে দেব। এখানে কিন্তু একদমই বেশি তেলের ব্যবহার দরকার নেই। তেলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে গরম করে নেব। আর এইটা কিন্তু সম্পূর্ণ মিডিয়াম আঁচে ভাজতে হবে। এবার আমি একটা একটা করে দিয়ে দেব। এখানে তিনটে আসবে, তো তিনটে আমি প্রথমে দিয়ে দিচ্ছি। এবার আমি এটা এক পাশ হতে দেব। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে।
আমি এভাবেই উল্টে পাল্টে দুপাশেই কিন্তু ভালো করে ভেজে নেব। দেখুন এপাশেও কিন্তু ভালোভাবে হয়ে গেছে। আমি দুপাশেই ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এটা কতটা সুন্দর লাগছে দেখুন। এটা কিন্তু খুবই সফট হয় আর হেলদি একটা টিফিন রেসিপি। আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। বাকি দুটোকেও কিন্তু আমি একইভাবে ভেজে তুলে নেব। দেখুন আমি এখানে সবগুলোকে একইভাবে ভেজে তুলে নিয়েছি। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেছে একটি হেলদি টিফিন রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার হলেও এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।